যশোরের একসময়ের খরস্রোতা ভৈরব নদ বর্তমানে চরম দূষণ ও অবৈধ দখলের কারণে মৃতপ্রায়। দফায় দফায় সতর্কীকরণ, মামলা ও জরিমানা সত্ত্বেও দূষণের মাত্রা না কমে ক্রমেই বাড়ছে। পরিবেশ অধিদপ্তরের প্রতিবেদন অনুযায়ী 24টি প্রতিষ্ঠান সরাসরি এ দূষণের জন্য দায়ী। এত দূষিত পানিতে জীববৈচিত্র্য হুমকিতে পড়েছে। একই সঙ্গে নদের পাড়ে বসবাসকারী মানুষও স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে। পরিবেশ অধিদপ্তর যশোরের উপপরিচালক এমদাদুল হক জানিয়েছেন, ভৈরব নদের শহর ভাগের দড়াটানা ও বারান্তিপাড়া ব্রিজ এলাকার পানি পরীক্ষা করে ভয়াবহ দূষণের তথ্য পাওয়া গেছে। দড়াটানা পয়েন্টে দ্রবীভূত অক্সিজেনের মান পাওয়া গেছে 3.81%, যেখানে স্বাভাবিক মান 5-এর বেশি। বারান্দিপাড়া ব্রিজ পয়েন্টে এ মান 4.69%। অন্যদিকে জৈব রাসায়নিক অক্সিজেনের চাহিদা স্বাভাবিকের তুলনায় বেশি পাওয়া গেছে। দড়াটানা পয়েন্টে এর মান 9 ও বারান্দিপাড়া ব্রিজ পয়েন্টে 10, যেখানে স্বাভাবিক মান 6-এর নিচে থাকে। তিনি জানান, এই এলাকার পানিতে অক্সিজেনের তীব্র সংকট রয়েছে, যার ফলে এর পানিতে কোনো প্রাণীর অস্তিত্ব থাকা সম্ভব নয়। ভৈরব নদের পাড়ে বসবাসকারী মানুষও ব্যাপক স্বাস্থ্য ঝুঁকিতে রয়েছে বলেও তিনি সতর্ক করেছেন। অনুসন্ধানে জানা গেছে, যশোর পৌর এলাকার মধ্যে কুইন্স হাসপাতাল, অসীম ডায়াগনস্টিক সেন্টার, কিংস হাসপাতাল, Popular Diagnostic Centre, Labzone Diagnostic Centre, Padma Nursing Home, Orthopaedic Hospital, Unique Hospital, Odeon Hotel International, Bhairab Hotel and Restaurant, Daratana Hospital, Ekta Hospital, Modern Hospital, Renaissance Hospital, Prince Diagnostic Centre, Ultravision Diagnostic Centre, Scan Hospital ও দেশ ক্লিনিক সরাসরি ভৈরব নদ দূষণের জন্য দায়ী। এর মধ্যে কিছু প্রতিষ্ঠানকে কয়েক দফা নোটিশ ও 5টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা এবং একটি প্রতিষ্ঠানকে ইটিপি নির্মাণের জন্য চিঠি দেওয়া হয়েছে। এছাড়া বারীনগর ও নওয়াপাড়া এলাকায় ভৈরব নদ দূষণকারী প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে SK Auto Rice Mill, Faisal Gelatin, Pulse Diagnostic Centre, Jarban Fibres Limited ও আরোগ্য সদন হাসপাতাল। এর মধ্যে পালস ডায়াগনস্টিক সেন্টারকে এনফোর্সমেন্ট কার্যক্রমের মাধ্যমে 20,000 ও আরোগ্য সদন হাসপাতালকে 10,000 টাকা জরিমানা করা হয়েছে। সচেতন নাগরিকরা মনে করছেন, যে ব্যবস্থা নেওয়া হয়েছে তা যথেষ্ট নয়। জেলা নদী রক্ষা কমিটির সদস্য এমদাদুল হক দ্রুত ব্যবস্থা নেওয়ার উপর জোর দিয়ে বলেছেন, দ্রুত নদের পানি পরিষ্কারের উদ্যোগ নিতে হবে। জোয়ার ভাটা না এলে দূষণের পরিমাণ আরও বাড়বে। তিনি নদের এ অংশে মানুষসহ কোনো প্রাণীকে না নামার জন্য সতর্ক করেছেন। তিনি জানান, পানিতে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতিও অনেক বেশি, যা খালি চোখে দেখা সম্ভব নয়। এটি মানবদেহে প্রবেশ করলে ক্যান্সার সহ নানা রোগের কারণ হতে পারে। সচেতন নাগরিকরা মনে করছেন, পরিবেশ অধিদপ্তরের গৃহীত ব্যবস্থা, যেমন শুধু নোটিশ প্রদান বা ছোট আকারের জরিমানা, দূষণ কমাতে যথেষ্ট নয়। অনেক প্রতিষ্ঠানের বিরুদ্ধে মামলা চলমান থাকলেও সেগুলোর দ্রুত নিষ্পত্তি হচ্ছে না। এছাড়া ইটিপি স্থাপনের জন্য চিঠি দেয়া হলেও সেগুলো স্থাপন করা হচ্ছে কিনা বা কার্যকরভাবে কাজ করছে কিনা তার নিয়মিত তদারকির অভাব রয়েছে।
ভৈরব নদ সংস্কার আন্দোলন কমিটির উপদেষ্টা ইকবাল কবির জাহিদ বলেন, অতীতের বিভিন্ন সময়ে ভৈরব নদ সংস্কারের জন্য সরকার কোটি কোটি টাকা বরাদ্দ দিয়েছে, কিন্তু এসব প্রকল্পের অধিকাংশেরই ফলাফল হতাশাজনক। অভিযোগ রয়েছে, সংস্কারের নামে অর্থ আত্মসাৎ করা হয়েছে এবং কাজের মান ছিল অত্যন্ত নিম্ন। খনন কাজ অসমাপ্ত রাখা, খননের মাটি নদের পাশেই ফেলে রাখা, অপরিকল্পিতভাবে বাঁধ নির্মাণ, এমন নানা অনিয়মের অভিযোগ উঠেছে বারবার। নদকে ঘিরে চলমান দখলদারিত্ব ও দূষণ রোধে স্থানীয় প্রশাসনকে আরও কঠোর হতে হবে। যশোরের ভৈরব নদ কেবল একটি জলধারা নয়, এটি অঞ্চলের ইতিহাস, সংস্কৃতি আর অর্থনীতির অবিচ্ছেদ্য অংশ। যদি এখনই কার্যকর পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে অদূর ভবিষ্যতে এ নদ সম্পূর্ণরূপে বিলীন হয়ে যেতে পারে। ভৈরবের পুনরুজ্জীবন শুধু পরিবেশের জন্যই নয়, স্থানীয় জনগোষ্ঠীর জীবন জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবেশ অধিদপ্তর, স্থানীয় প্রশাসন এবং সর্বোপরি সরকারের সম্মিলিত উদ্যোগ ও জনসচেতনতাই পারে বিষাদের ভৈরবকে তার হারানো গৌরব ফিরিয়ে দিতে। নদে আবার বইবে প্রাণের ধারা, সে আশাতেই বুক বেঁধে আছে যশোরের মানুষ।